এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির গাদ্দারকে অবশেষে সামনে এলো সেই গাদ্দারের নাম। আপনাদেরকে জানিয়ে রাখি, যেমনটা কিন্তু কথা দিয়েছিলেন পার্শ্ব শিক্ষক সংগঠনের সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা যে বেতন বৃদ্ধি হচ্ছে পুজোর আগেই, তাদের যে বেতন বৃদ্ধি সেটা তারা জানিয়ে দিয়েছিলেন পরিষ্কার একুশ হাজার পঁচিশ হাজার টাকা এবং ঘোষণা হবে পুজোর আগেই। এই ধরনের কিন্তু একটা পরিবেশ ছিল বা একটা কথা ছিল তাদের বার্তা মতো, কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। এবং অনেকেই ভাবছেন হয়তো সরকার অনীহা, সরকারের ইচ্ছে নেই তাই বেতন বৃদ্ধি করেনি। কিন্তু একটা বিষয় ভাবতে বাধ্য করবে যে বাকি দপ্তরের বেতন বৃদ্ধি কিন্তু করেছে সরকার। সেখানে কোনো ধরনের আন্দোলনের প্রয়োজন হয়নি, সেখানে কোনো ধরনের মিছিলের প্রয়োজন হয়নি, আলোচনার টেবিলের প্রয়োজন হয়নি, কিন্তু তারপরও সরকার তাদের বেতন অনেকটাই বাড়িয়ে দিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের কর্মীদের বেতন বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, একুশ হাজার টাকা হয়েছে। আইসিটি কর্মীদের বেতন একুশ বাইশ হাজার টাকা হয়েছে। বাংলা সহায়তা কেন্দ্রের যে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে তাদের বেতন চার থেকে একেবারে সরাসরি ষোলো হাজারে। এবং কথা ছিল পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির, এবং সেই প্রস্তাবনা গৃহীত হয়েছে, বেতন বৃদ্ধির ফাইলই রয়েছে। এবং সেই মতো পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্ব সেলিম পাইক থেকে শুরু করে যারা রয়েছেন, রমিউল ইসলাম, তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আশাবাদী ছিলেন। যদিও রমিউল রমিউল ইসলাম দাবি করেননি বেতন বৃদ্ধির, কিন্তু তিনিও একটা পজিটিভ ইঙ্গিত দিয়েছিলেন বেতন বৃদ্ধি হবে, কিন্তু হয়নি কেন? বেতন বৃদ্ধির কথা ছিল পুজোর আগেই, যেমনটাই কিন্তু খবর। এবার আরও একটি বড় পর্দা ফাঁস হতে চলেছে, তাহলে কার জন্য বেতন বৃদ্ধি হয়নি? আপনারা জানেন পার্শ্ব শিক্ষকের এমন একজন নেতৃত্ব রয়েছেন যিনি আসলে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব নয়, তিনি এসএসকে এমএসকে সহ বাকি চুক্তিভিত্তিকদেরও নেতৃত্ব এবং তিনি একজন স্থায়ী শিক্ষক। এবার কিন্তু তার নামেই পরোক্ষ বা প্রত্যক্ষভাবে উঠে আসছে, একেবারে সরাসরি উইথ এভিডেন্স, যেমনটা দাবি করেছেন পার্শ্ব শিক্ষক পশ্চিমবঙ্গের তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের সভাপতি রমিউল ইসলাম। তিনি বলেছেন, আপনার নেতা জোর করে স্ল্যাব বানিয়ে সচিবকে দিয়েছিলেন, আপনার নেতা জোর করে বেতন বৃদ্ধির ফাইল মন্ত্রীকে না জানিয়ে নবান্নে পাঠিয়ে দিয়েছিলেন, অথচ মন্ত্রী মহোদয় অন্ধকারে ছিলেন। মন্ত্রী মহোদয়কে অন্ধকারে রাখা হয়েছিল, অর্থাৎ কোথাও না কোথাও একটা ছেলে খেলা হয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে কিন্তু পুজোর মধ্যেই বেতন বৃদ্ধিটা হতো, বেতন বৃদ্ধির ঘোষণা হতো, সব কিছু কিন্তু রেডি রয়েছে। আবার আমরা বলছি, পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে সব কিছু আমরা তথ্য নিয়ে, যারা সরকারপন্থী তাদের কাছ থেকে তথ্য নিয়ে আবার আমরা বলছি, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি শুধু শুধু সময়ের অপেক্ষা, সব কিছু রেডি রয়েছে। শিক্ষামন্ত্রীর পজিটিভ ইঙ্গিত রয়েছে, মুখ্যমন্ত্রীও কিন্তু সদর্থক বার্তা দিয়েছেন। তিনি নেগেটিভ কোনো বা না সূচক কোনো মন্তব্য তিনি করেননি বা কোনো বাধা তিনি দেননি। একেবারে গ্রিন সিগন্যাল রয়েছে যেমনটা কিন্তু দাবি করছেন তারা। আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমরা তুলে ধরেছি মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল রয়েছে, কিন্তু কোথাও না কোথাও নিজে নিজেদের মধ্যে একটা কন্ডিশন খারাপ করেছেন তারা। কোথাও না কোথাও টপকে একসঙ্গে আরও একাধিক দপ্তরের বেতন বৃদ্ধির একটা কৌশল করেছেন, অর্থাৎ সরকারকে টুপি পরানোর একটা চেষ্টা হয়েছে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলামের পক্ষ থেকে। তার যে দাবি যে তিনি মন্ত্রী মহোদয়কে অন্ধকারে রাখলেন, ফাইল পাঠিয়ে দিলেন, অথচ তার জন্য আধিকারিককে ফাইল পাস করার জন্য কি কি উপঢৌকন দেবেন বা তার জন্য সারা রাজ্যে কোথায় কোথায় তিনি চাঁদা পর্তা তুলবেন বা তোলার একটা শুরু করেছিলেন, সেটা তিনি ভুলে গেলেন। অর্থাৎ তিনি পরিষ্কার দাবি করছেন যে পার্শ্ব শিক্ষক সমাজের উন্নতির জন্য, শুধুমাত্র পার্শ্ব শিক্ষক সমাজের উন্নতির জন্য, পার্শ্ব শিক্ষকদের উন্নতির জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তিনিও দিনের শেষে একজন পার্শ্ব শিক্ষক, সাধারণ পার্শ্ব শিক্ষক, তার মাইনাটাও কিন্তু দশ হাজার তেরো হাজার টাকার মধ্যেই পড়ে। তিনি পায়ে হেঁটে ট্রেনে বাসে টেকারে তিনি যাই, নিজ খরচায় যাই, সেখানে তিনি একটা পরিবেশ তৈরি করেছিলেন, একটা সদিচ্ছা তৈরি করেছিলেন সরকারের কাছে বারবার গিয়ে, কিন্তু সেই সদিচ্ছাই কোথাও না কোথাও কোনো এক ব্যক্তি বড় নেতা হওয়ার জন্য একটু জল ঢেলে দিয়েছেন, কিন্তু তাতে তিনি হতাশ নয়। তিনি বলতে চাইছেন যে আপনারা যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তারা নিজের ভালোটা নিজে বুঝুন, নিজের ভালোটা নিজে বুঝুন। এজ এ পার্শ্ব শিক্ষক কি করবেন, কি করা উচিত, কাকে বিশ্বাস করবেন, কার সঙ্গে চলবেন, এই বার্তাটাই কিন্তু তিনি দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন আপনাদের নেতা S S K M S K হবে হবে না। আপনাদের নেতা যেটা দাবি করছেন যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের হবে, এস এস কে এম এস কেদের হবে না, ফাইলকে জালিয়াতি করা হয়েছে। আপনারা বিকাশ ভবন থেকে বাড়ি ফেরার পথে তিনি যে তথ্য দিয়েছেন যে ঠান্ডা হওয়ার গাড়িতে বসে কুলকুল বাতাস খেয়ে একটা স্বীকারোক্তি করা হয়েছে, একটা বড় মন্তব্য করা হয়েছে, সে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়তে দেবে না, দিলে S S K M S S K M S K যারা রয়েছে তারা নাকি তার পিঠ ফাটিয়ে দেবে, এবং এই স্বীকারোক্তিটা বড় নেতা নাকি খোদ নিজ মুখে করেছেন এবং তার প্রমাণ রয়েছে, এভিডেন্স রয়েছে, তার জলযন্ত্র জলজ্যান্ত একজন প্রমাণ রয়েছে, তিনি একজন পার্শ্ব শিক্ষক, সেই পার্শ্ব শিক্ষক সাক্ষী রয়েছে, তিনি অলরেডি তিনজনকে স্বীকারোক্তি দিয়েছেন, এমনটাও কিন্তু দাবি করেছেন তৃণমূলের পার্শ্ব শিক্ষক সমিতির অন্যতম নেতৃত্ব তথা সভাপতি মাননীয় রমিউল ইসলাম। অর্থাৎ তাদের যে চেষ্টা, সেলিম পাইক, বুবাই কোলাইদের যে যে চেষ্টা, পার্শ্ব শিক্ষক সংগঠনের বাকি যারা সরকারপন্থী নেতৃত্ব রয়েছেন তাদের যে চেষ্টা, তাদের যে বার্তা, তাদের যে খবর, এই খবরে কিন্তু কোথাও ভুলভ্রান্তি ছিল না। কোথাও না কোথাও শুধু পার্শ্ব শিক্ষক নয়, তাদের সাথে আরও কারও বেতন বৃদ্ধি করতে হবে, এইভাবে কিন্তু একটা বাধা দেওয়া হয়েছে। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির অন্যতম গাদ্দারকে তিনি চিহ্নিত করতে চাইছেন এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে কৃষ্ণনগরে পার্শ্ব শিক্ষকদের ভাতা আটকানোর জন্য একটা বীজ কিন্তু রোপণ করা হয়ে গেছে। আসলে তিনি বলতে চেয়েছেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক বা আদার্স যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন তারা কিন্তু সরকারের বিরোধিতা করে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করে কিচ্ছু করতে পারবে না। তারা আশাবাদী, তারা একটা পজিটিভ আলোচনা করেছেন। শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছেও খবর রয়েছে। একটা পরিষ্কার বার্তা তিনি দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর কারও খবর রয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে, সেখানে মুখ্যমন্ত্রীর কোনো বাধা নেই। তবু কোথাও না কোথাও যেহেতু একটু বিষয়টা ঘেঁটে গেছে, তার জন্য কিছুটা সময় লাগবে এবং তারা আশাবাদী পুজোর পরেই বেতন বৃদ্ধির জন্য তারা সচেষ্ট হবেন, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবেন। এই মুহূর্তে যেটা প্রয়োজন রয়েছে সরকারকে একটা বার্তা দেওয়া যে পার্শ্ব শিক্ষকরা তাদের সঙ্গে রয়েছে, পার্শ্ব শিক্ষকরা সরকারের বিরোধী নয় এবং সরকারও যেন পার্শ্ব শিক্ষক বিরোধী না হয়। একটা বড় মন্তব্য, একটা বড় কথা পার্শ্ব শিক্ষক সমিতির সমিতির সভাপতি রমিউল ইসলামের। বন্ধুগণ, তার যে এই মন্তব্য, তার যে এই অভিমত, এই অভিমতের মতের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি তাকে কোনো ধরনের প্রস্তাব বা উপদেশ দিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমরা সরাসরি সেই বার্তা রমিউল ইসলামের কাছে পৌঁছে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.